দুনিয়াতে ফেসবুক প্ল্যাটফর্মে মনে হয় আমি আইরিন একলাই কাজ করি, আর দুনিয়াতে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কেউ কাজ করে না, বুঝছেন? মানে বাংলাদেশের কথা কই, দুনিয়ার কথা বাদে দিই। পুরো বাংলাদেশে খালি আমি আইরিন একাই কাজ করি ফেসবুক প্ল্যাটফর্মে। আদৌ বাংলাদেশের কোনো মেয়েরাই মানে দোয়া তুলসী পাতা কেউ মুখ চেহারা দেখায়, ফেস দেখায় ভিডিও করেন, খালি আমি আইরিন একাই কাজ করি, বুঝছেন? আর আমার এই খালি আত্মীয় স্বজন আছে, আমার এই খালি জাত গোষ্ঠী আছে, বুঝছেন? তো বাপ মার করতে হইছি না, জাত গোষ্ঠী করতে হইছি। আর বাংলাদেশে যারা যারা কাম করে ফেসবুকে ফেস দেয়, হেরা মনে হয় আত্মীয় স্বজন বাপ মার করতে হইছেন, হেরা আত্মীয় স্বজনের করতে হইছে। আর হেরার মনে আত্মীয় স্বজন নাই, থাকলে তো আমার মতো হয়ে যায় মন্তব্য গান গন্তব্য করলো হইলো। তো যত মন্তব্য করেন আমার গন্তব্যে এই আমার পৌঁছাতে হবে। তো আপনার মন্তব্য করতে থাকেন, কিন্তু আমার টার্গেট একটাই, আমার গন্তব্যে পৌঁছাইতে হবে, আমার টার্গেট ফিল আপ করতে হবে, টার্গেট পূর্ণ করতে হবে। তো আপনার আত্মীয় স্বজন যে আছেন, তো আপনাদের মতো আপনারা থাকেন। তো এটাই বলবো আত্মীয় স্বজনকে। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। যে জায়গায় আমার শ্বশুর শাশুড়ি কিছু কয় না, এবং আমার বাপ মা এক সময় বলতো এবং আমার শ্বশুর শাশুড়ি বলতো, এখন বলে না, কারণ ওর পরিস্থিতি বুঝতে পারছে আমার আমার বিষয়টা, যে আমার গন্তব্যে পৌঁছাতে হবে, আমার সফলতা অর্জন করতে হবে। এটা আমার শ্বশুর শাশুড়ি বুঝছে, তো বাপ মা বুঝছে, এবং কি হাজবেন্ড আমার পিছনে থাকছে দেখাই আজকে আমার হাজবেন্ডের অবদানে এইটুকু এগিয়ে আসতে পারছি। আপনারা কি কে কি বলবেন না বলবেন এটা আমি দাঁড় দাঁড়ি না, কারণ এক সময় কান দিতাম, এখন আপনারা কি বলবেন না বলবেন এসবে আর কান দেই না। তো থাকেন, আসলে আপনারা মন্তব্য করতে থাকেন, আর আমি এই দিক দিয়ে গন্তব্যে পৌঁছায় যাই, আমার টার্গেট ফিল আপ করি, আমার স্বপ্ন পূর্ণ করি, আমার সফলতা অর্জন করি ফেসবুক থেকে। তো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ সবাইকে। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, কত মেয়েরা কাজ করে। তো আমি ফেসবুক এর বিষয়ে কথা বলি, আমি তো অশ্লীল কোনো কিছু করি না, নাচানাচি করি না, তো কিচ্ছুই না। হাজব্যান্ডকে নিয়ে একটু বেরোই শুক্রবার হলে, এই কয়েকটা ভিডিও টিডিও করি বা সাদে আইসা ভিডিও করি, এই ফেসবুকে আপলোড করি। আর ফেসবুকে প্রথমত আমি শখে শখে আসছিলাম, তো আপনারা ভালোবাসা, আপনারা এত ভালোবাসা দিবেন আমি ভাবতেও পারি নাই। তো আপনাদের ভালোবাসা যেহেতু পেয়ে গেছি, আর ফেসবুক থেকে ইনশাল্লাহ সফলতা অর্জন করা ছাড়া যাব না, আর আমার গন্তব্যে আমি পৌঁছাইবো ইনশাল্লাহ। তো আপনারা আত্মীয় স্বজন যারা আছেন, যে যেখানে আমার ভিডিও লুকায় লুকায় দেখেন, মন্তব্য গন্তব্য করতে থাকেন, করেন, আমার কিছু করার নাই, আর আমি আর কিছু কাউকে বলবো না। হ্যাঁ, আর এই দেখলে আইডি সিগন্যালে তো সিস্টেম করে দিই, বুঝেন না? তো থাকেন প্রবাসী ভাইয়েরা, আমার জন্য একটু দোয়া করবেন। আর হচ্ছে আমার আত্মীয় স্বজন যে পরিমাণে উঠে পড়ে লাগছে আমার মানে আমার প্রতি, তো ওরা কিছুই করতে পারবো না, কারণ আমি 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 আমার মতো আমি কাজ করি, আমি তো কারো দাঁত দাঁড়ি না, আর আমি তো কারো ভাত খাই না, কারো কাপড় পরি না। আমার হাজবেন্ডে কষ্টের টাকায় আমি ভাত খাই, কাপড় পরি, সংসার করতেছি। তো কে কি বললো না বললো এসবে আমি কান দিই না, আবার দিবও না। এক সময় দিয়েছিলাম যদিও, কিন্তু সাহস দিয়েছে আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর শাশুড়ি ব্যাপারটা বুঝছে যে ফেসবুকে কাজ করি, কেন কাজ করি, কিসের জন্য আসছি, কিসের জন্য, অবশ্যই জানে সফলতা অর্জন করার জন্য আস চলেই আসছি, পা বাড়াইছি যেহেতু এখান থেকে আর যাব না সফলতা অর্জন করা ছাড়া। তো আপনারা যে যেটা বলতে থাকতেছেন, বলতে বলতেছেন বলতে থাকেন, তো আমার কিচ্ছুই করতে পারবেন না। তো থাকেন সবাই।